আমাকে আমার মতো করে বাঁচতে দাও”(একজন নারীর না বলা চিৎকার)আমার গলায় সুর আছে, হৃদয়ে শব্দ—আমি গান গাই, কবিতা লেখি, আঁকিয়ে দিগন্ত খুঁজি প্রতিদিন।একটু ভালো লাগা, একটু রোদ, একটু হাওয়া,এই তো আমার চাওয়া, এতেই তো আমি জীবন্ত।তবে কেন বিয়ের পরে বলো আমার সবকিছু শেষ?কে দিল সে রায়—আমার স্বপ্নে, সখে, স্বাধীনতার নিষেধ?আমি কি আর মানুষ নই? বিয়ের পর আমি কি শুধুই একটি দায়িত্ব, একটি ব্যবস্থাপত্র? আমি চাই প্রকৃতির কোলে ঘুরতে, আমি চাই গান করতে, নাচতে, পাখির মতো উড়তে।চাই নিজেকে খুঁজে পেতে প্রতিটি ছন্দে, প্রতিটি গন্ধে—চাই সৃষ্টির মতো করে গড়ে তুলতে নিজেকে বারবার।আমি যখন নিজেকে শুনতে চাই, তখন চারপাশের কণ্ঠস্বর—“এটা তোর কাজ না!”আমি যখন একটু হাসতে চাই, তখন তারা বলে—“বিয়ের পর এভাবে কেউ হাসে? হাসে না।” কেন? কে ঠিক করলো এই নিয়ম? কে বলল একজন নারী তার ভালোবাসা বেছে নিতে পারবে না? কে বলল তার জীবন হবে শুধু স্বামীর ঘর আর চার দেয়ালের নামতা? সে কি জন্মেছে কেবল দায়িত্ব আর বোঝা হয়ে? না, আমি মানুষ, আমি নারী। আমারও মন কাঁদে, হাসে, রং খোঁজে, শব্দ সাজায়। আমারও হৃদয় জাগে যখন আকাশ নীল হয়। আমিও চাই নিজেকে ভালোবাসতে, নতুন করে গড়ে তুলতে। আপনারা যারা বলেন এটা নিয়ম, তাদের জেনে রাখা ভালো, নিয়ম বদলাতে হয় সময়ের সঙ্গে। আপনারা যারা নারীর স্বাধীনতা মানেন না, তারা জানেন না একটি দমচাপা মেয়ে কিভাবে ভেতরে ভেতরে মরে যায়। যেদিন সমাজ বুঝবে নারী মানেই শালীনতার গণ্ডিতে আটকে পড়া কোনো করণীয় না, বরং সে এক চলমান নদী, এক উন্মুক্ত আকাশ, সেদিন এই সমাজ থেকে লজ্জার অশ্রু, আত্মহত্যার খবর, নিষিদ্ধ বেদনাগুলো হারিয়ে যাবে। তাই বলি, আমাকে আমার মতো করে বাঁচতে দাও। আমি নারী, আমি শুধু কারো স্ত্রী বা মা নয়, আমি একটা সত্তা, একটা প্রাণ, একটা সম্ভাবনার নাম। আমাকে ভালোবাসতে দাও, আমাকে আমার মতো করে বাঁচতে দাও। আমি একজন নারী, আমি সব কিছু করতে পারি।
লেখা ও ভয়েস শারমিন জাহান জেবা। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক, কমেন্ট, রিয়্যাক্ট করবেন। আপনাদের অনেক অনেক কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। আশা করি সবাই পাশে আছেন, পাশে থাকবেন, এভাবেই আমাকে আরও বেশি উৎসাহ যোগাবেন। ধন্যবাদ। এগেইন আমি শারমিন জাহান জেবা, সবার পাশে সবসময়।